শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে উত্তপ্ত পরিস্থিতি, তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। হাসিনা কি সত্যিই বাংলাদেশে ফিরছেন, নাকি ভারত থেকে প্রত্যর্পণের মুখে তাকে গ্রেপ্তার করা হবে? গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি কোথায় আছেন আর কি হতে পারে তার ভবিষ্যৎ, পুরোটা জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। স্বাগতম আমাদের চ্যানেলে। প্রথম খবর, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে জোর আলোচনা। গত আগস্টে ছাত্র আন্দোলনের মুখে তিনি ভারতে পালিয়ে যান। এখন মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ তুলে প্রত্যর্পণ চাইছে। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে বলে খবর। তিনি যদি দেশে ফেরেন, তবে গ্রেপ্তার এড়ানো কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিয়মায় দ্বিতীয় খবর, গত বছর জুলাই আগস্টে বিক্ষোভে ৫ শতাধিক মানুষের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনাকে দায়ী করা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন এই ঘটনার তদন্তে নেমেছে। অনেকে বলছেন, তার আমলে পুলিশ ও সেনাবাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। খবর, sheikhhasina ফিরলে কি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে? অনেকে মনে করছেন 2025 বা 2026 সালে নির্বাচন হলে তার প্রভাব এখনও থাকবে। তবে বিরোধী দলগুলো বলছে, তার রাজনৈতিক ক্যারিয়ার এখন শেষের দিকে। এই বিষয়ে আপনি কি ভাবেন? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করুন, যাতে প্রতিদিনের ট্রেন্ডিং খবর আপনার কাছে পৌঁছে যায়। আজকের জন্য এটুকুই। কাল আবার নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।